গুড আফটারনুন বন্ধুরা। দেখুন আমাদের বাড়িতে লস্যি বানিয়েছে আমার হাজব্যান্ড। প্রচণ্ড গরম, বাইরে রোদ গরম, ওই কারণে বাড়িতেই আমরা লস্যি বানিয়ে ফেললাম। দেখুন কত সুন্দর হয়েছে লস্যিটা। বাড়িতেই এখন আমার হাজব্যান্ড বানালো দইয়ের লস্যি। দেখুন কত সুন্দর হয়েছে। এই গরমে আপনারাও বাড়িতে এরকম লস্যি বানিয়ে খান। জাস্ট অল্প কিছু উপকরণই লাগে, টক দই, লেবু, একটু বিট লবণ, অল্প একটু চিনি, এরকম সিম্পল, এরকম হলেই দই লস্যি বাড়িতেই সিম্পল বানানো যায়। এই প্রচণ্ড গরমে যারা বাইরে থেকে আসেন বাড়িতে এরকম দই লস্যি বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো। প্রত্যেকে বানিয়ে খাবেন এই দই লস্যি।